সংসার, আমার অভাবের সংসার, ঘরের বউটা কয় গো আমার মোবাইলটা দরকার।
আচ্ছা
আমার অভাবের সংসার, ঘরের বউটা কয় গো আমার মোবাইলটা দরকার। ওরে নইলে নাকি বেল নাই আমার বউটা জানাইছে, নইলে নাকি বেল নাই ঘরের বউটা জানাইছে, আমার কপাল বুঝালছে। ভালোবাসার কথা এখন আসে মোবাইলে, বউয়ের কথা রাখিয়া বউটার মনটা রাখিয়া মোবাইলে একটা কিনায় আলাম আলের বলটা বেশিয়া, তাতে মাসে মাসে টাকা বইরা, তাতে মাসে মাসে কাঠ বড়িয়া, এখন আমার বাড়ি বিদায় গেছে, আমার কপাল বুঝালছে।
আচ্ছা আচ্ছা আসই।
ভালোবাসার কথা এখন বাতাসে আসে, ভালোবাসার কথা বউ গো মোবাইলে আসে। এখন মোবাইলে টেকা নাই, এখন মোবাইলে কাট নাই।
আচ্ছা
নয় মাস হইল বউ কই গেল, কার লগে গেল খবর বার্তা নাই। ওরে খুকন বয়াতি, এই যে খুকন বয়াতি, এই মোবাইলে শুধু এই মোবাইলে বউটা আর আইছে, আমার কপাল বুঝালছে। ভালোবাসার কথা এখন আসে মোবাইলে, ভালোবাসার কথা বউ গো বাতাসে আসে।
কথা মিশা কইতাছে, জিগাইন বউয়ের মোবাইল নিয়ে আসে, শালির দোষটা বউয়ের নামে চালাইয়া দিছে।
আচ্ছা আচ্ছা।